চুপচাপ যা আছে বাইর কর, নাইলে আমার নাইন এম এর সবগুলো বিচি তোর বিচির মানচিত্র বদলায় লাবি। বের কর, বের কর। ভাই শোনেন, শহরটা ভালো না, সাবধানে থাকেন।
তুই শোন, কালকে কিন্তু বড় একটা টার্গেট আছে, ঠিক আছে? খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে। কি হইছে, কিছু বল।
কিছু না, বাদ দে।
এত ঢং করস কেন? না বলে নাই, যা। আমার ব্যাগ, আমার ব্যাগ কই গেল?
হে ভাই, দেখে চলতে পারেন না? সরি ভাই, শহরটা ভালো না ভাই, সাবধানে থাকেন।
আমার মানি ব্যাগ, আমার ফোন কই গেল? এই আমার ফোনটা দেখছেন?
আরে ভাই, আজকে তো ভাবছি ধরাই খেয়ে যাবি, কিন্তু যে খেলা দেখাইলি মামা তুই, মাথা তো পুরো ক্র্যাক।
হ্যাঁ ভাই।
শোন, আমার প্ল্যান হইতেছে প্রফেসরের মতো, top to bottom part of the plan bro.
আপনি যে ফিল্মি ভাই, স্যালুট ভাই, স্যালুট।
আমার জীবনই তো একটা সিনেমা ব্রাদার।
ওই সিনেমার হিরো এদিকে আয়।
ওদিক যাবো কেন? যা বলবি আমাকে সামনে বল।
ওই ডাকলে তোর হাতে জলে কে?
সাবধানে কথা বলিস, আমার জলে মানে?
ওই তুই ওর সাথে জারি লস কেন? আমার সাথে কথা বলতে পারস না?
তোর কথা শুনে চলতে হইবো আমার।
তোরা থামবি? এই নেবেন, এদিকে আয়।
এই তোর আমার কান ধরার পারমিশন কে দিছে?
তোর কান ধরার জন্য আমার পারমিশন লাগবে আবার? হ্যাঁ। আচ্ছা শোন না, ওই দিন অনেক ভয় পেয়েছি রে।
ভয় পেয়েছিস কেন?
আমি তো ভাবছি তুই ধরাই খেয়ে গেছিলি, আর লাস্টে ডায়লগ দিতে গেছিলি কেন?
রিল্যাক্স, এত প্যারা নেওয়ার কিছু নাই, ঠিক আছে?
যেদিন ঝামেলায় পড়বি ওই দিন বুঝবি আমি কেন কথাগুলো বলতাম।
হইছে, এত আজ আর জ্ঞান ট্যান মারিস না তো।
আচ্ছা শোন না, একটা কথা বলি।
বল।
চল না আমরা এগুলো ছাইড়া দিই।
কি ছেড়ে দিবি?
সবই তো বুঝোস, বুঝেও সব না বোঝার ভান ধরস কেন?
আমি বুঝি রে, তুই কি বলস সবকিছুই বুঝি, কিন্তু তুই তো জানোস আমি কি করি আর কেন করি। আর ওদের কথা ভাব, ওরা ওরা আমারে ছাড়া কি করবো তুই বল?
প্রতিবার তো একই কথা বলস, তা আমার কোনো কথা তোর গায়ে লাগছে কোনোদিন?
তোর আমি কোন কথাটা রাখিনি তুই বলতো?
বাদ দে, এই কথা ভালো লাগতেছে না।
তোর এইসব ঢং টং রাখ, ঠিক আছে? বাসায় গিয়ে একটা ঘুম দে, আর সকালবেলা একটা টার্গেট আছে, তাড়াতাড়ি চলে আসিস, তাড়াতাড়ি বাসায় যা। কিরে জবা, কি অবস্থা?
এই তোরে না বলছি জবানা ডাকতে।
আচ্ছা জবা, তাহলে তোমাকে আমরা জবা বলে ডাকবো না?
এটা কি হলো? তুই তো জবারে জবাই বলে ডাকিস। ও আচ্ছা, তুমি না বললে তো আমরা বুঝতামই না।
এই নুনু, ভালো হবে না বলে দিচ্ছি।
ভালো হবে না, হ্যাঁ ভালো হবে না বলছি। জবা কিন্তু কেঁদে গেছে, হ্যাঁ জবা কিন্তু কেঁদে গেছে।
চুপচাপ যা আছে বাইর কর, নাইলে আমার নাইন এম এর সবগুলো বিচি তোর বিচির মানচিত্র বদলায় লাবি। বের কর, বের কর, বের কর, বের কর, কি আছে বের কর। হুম, শার্টটা পরছে কি দেখছস? হুম, এই যা যা।
ভাই শোনেন,
শহরটা ভালো না, সাবধানে থাকেন।
কি রে, কিছু বলস না কেন?
শোন।
তুই শোন, কালকে কিন্তু বড় একটা টার্গেট আছে, ঠিক আছে? খুব সাবধানে হ্যান্ডেল করতে হবে। কি হইছে কিছু বল।
কিছু না, বাদ দে।
এত ঢং করস কেন? না বললে নাই, যা।
আচ্ছা শোন না,
কি বল?
আমার না ভাল লাগে না কিছু, কোনো কিছু শান্তি পাই না।
কেন, কি হইছে?
এভাবে আর কতদিন? এটা কোনো জীবন? এভাবে মানুষ বাঁচে?
তোর কি আমাদের মানুষ মনে হয়?
তোর আমার বলাই ভুল হয়েছে।
তোর একটা কথা বলি,
বল তোর যা ইচ্ছা।
এদিকে তাকা, আমার দিকে তাকা। এই চোখে কি দেখতে পাস? একটা হারামি দেখতে পাস না?
চুপ থাক তুই। এই দুনিয়ার সব মেয়ে আমি তোর চোখেই দেখতে পাই, এমনি এমনি এত কিছু বলি না।
আমি বুঝি রে, তুই যা ফিল করস আমি সবই বুঝি। জন্মের পর থেকে এত বাপ মারে দেখি নাই, জানিও না আছে কিনা। তুই জানোস না এই দুনিয়া না আমাদের থেকেও হারামি। ফালাই দিবি তাহলে জন্ম দিছিলি কেন? মাঝে মাঝে মনে হয় কি বাপ মা ছাড়াই জন্ম হয়েছে, কেউ ছিল না আমার। তারপর তোদের পাইছি, তুই, ওরা, এই বস্তি, এটাই আমার জীবন।
আমারও তো কেউ নেই তুই ছাড়া। হেরা নিস না, তোর ছাড়া যাইতাছি না।
যাই তো দিতেছি কত তোরে।
এহ ঢং, গেলে কি করবি?
যখন যাবি তখন দিস কি করি। আচ্ছা তুই প্রতিদিন এক জামা পরস কেন? তোর আর জামা নাই?
এই যে সারাদিন যে তোকে লগে ঘুরি, আমার কি জামা চেঞ্জ করার সময় দেয়?
তার মানে তুই গোসলও করস না।
কি বললি?
ভালোই তো ঘুরতে দুজনে,
হ্যাঁ তাই কি হয়েছে, সমস্যা কোনো?
কথাবার্তা হিসাব করে কইস।
কেন তুই প্রেসিডেন্ট?
এই তোরা দুটো থামবি? তুই এই জায়গায় কি করস? কি কাজ আসছিস বল?
শোন, একটা টার্গেট পাইছি, এখন যেতে হবে, চল।
এই দাঁড়া, কিসের টার্গেট? তুই কবে থেকে টার্গেট ফিক্স করস? টার্গেট ফিক্স করি আমি।
এমন কোন রুলস আছে যে সব টার্গেট তরই ফিক্স করতে হইব? আর এমন একটা ভাবল যেমন তুই আমাকে লিডার,
তুই ভালো করেই জানোস আমি প্রত্যেকটা টার্গেট কেন ফিক্স করি, ঠিক আছে?
সব বালসাল আমার বুঝাইছে।
এই নাওয়েল চল চল না।
ভাই একটা পানি নেন ভাই, সকাল থেকে একটাও বেচতে পারি নাই ভাই।
না না ভাই, লাগবে না।
ঠান্ডা পানি ভাই, মাত্র পনেরো টাকা দাম ভাই, একটা নেন ভাই।
আচ্ছা, একটা দেন।
শোন, আজকে রাতে কিন্তু পার্টি হবে।
ভাই রাত্রেবেলা আবার কিসের পার্টি? এই বেটা, পার্টি কি মানুষ দিনের বেলা করে?
শোন শোন, আজকে যে বড় দান্ডা মারছস, কার জন্য মারছস? আমার জন্যই তো মারতে পারছস, তো পার্টি তো হবেই বস।
হ ভাই, আজকে তো পার্টি হবেই।
কিন্তু ভাই যাই কন, আজকে নাওয়েল ভাই যাওয়ার পরে যে কাহিনীটা হইলো, কানবি কান, মানুষ এমনি কান্দে।
এই কি হয়েছিল? কে কাঁদতেছিল?
আরে ভাই আর কোয়েন না, আজকে আপনি যাওয়ার পর।
আমার ব্যাগ, আমার ব্যাগ কই গেল? আমার ব্যাগ।
বহুদিন পর ট্যুরে যেতেছে, এত ব্যস্ততার মাঝে ট্যুরে যেতেছে।
ফাইনালি ভাই ভাই এই এখানে একটা ব্যাগ রাখছিলাম ভাই, আপনারা দেখছিলেন তো ভাই? ভাই ওই ব্যাগে আমার মায়ের চিকিৎসার টাকা ছিল ভাই, ওই টাকা না হলে আমি আমার মারে বাঁচাতে পারবো না ভাই।
ভাই ওই ব্যাগ আর পাইবেন না, টাকার ব্যাগ না, ওটা নিয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইবেন না ভাই, পাইবেন না।
ভাই একটু দেখেন না ভাই, একটু সাহায্য করেন আপনারা কেউ ভাই, আমি আমার মাটারে বাঁচাতে পারবো না ভাই।
আচ্ছা তোরা যা একটু দেখ তো ট্রেন আসতেছে নাকি।
ভাই যান তো।
হ্যালো ভাই, হ্যাঁ ভাই টাকা ম্যানেজ হয়ে গেছে ভাই। ভাই তুমি টেনশনই করো না ভাই, একদম টেনশন করো না ভাই। মার কিছু হইবো না ভাই, মার কিছু হইবো না, মার কিছু হইবো না। ওই ব্যাগে আমার মায়ের চিকিৎসার টাকা ছিল ভাই, ওই টাকা না হলে আমি আমার মারে বাঁচাতে পারবো না ভাই। মার কিছু হইবো না, মার কিছু হইবো না।
টাকাটা ফেরত দিতে হইব।
এই ফেরত দিতে হবে মানে?
নাফিস তুই জানোস না তুই কি করছস? আমি তোরে বারবার বলছি টার্গেট ফিক্স করি শুধু আমি।
তুই কোন চ্যাটার বাল? হ্যাঁ, সব টার্গেট তুই ফিক্স করবি, তুই কি লিডার নাকি আমাগো?
ওইটা তোর বুঝার ক্ষমতা নাই। তুই জানোস না আমার প্রত্যেকটা টার্গেটের পিছনে একটা কারণ থাকে।
আরে ভাই কি যে বলেন, আমার পকেটে টাকা আসলে ওইটা কোনো বেরোইতে এটা কোনো সম্ভব? কোন হলো মিডল ক্লাসের ভদ্রলোক, ওনার টাকা মেরে দিছি, এ তো ওনার কিছুই করার নাই। না আছে কোনো পলিটিক্যাল পাওয়ার, না আছে কোনো বড় ভাই, ওনার টাকা আমি মেরে দিছি। আপনার ভাগের টাকা আপনি সময় মতো পাইয়ে দেবেন, এটা নিয়ে কোনো টেনশন নেন না, আপনার টাকা আমি পাঠাই দিব। বুঝলেন না ব্যাপারটা?
আরে দোস্ত, মিমের তো আমি নিয়ে নিচ্ছি। আরে বেটা হ, সাত মিনিটের ভিডিও ক্লিপ বানাইছি, কালা মেল সাদা মেল সব করছে। টাকা দিছে তো কি হইছে? আরে বেটা ভিডিও তো ভাইরাল করা লাগবো। শালি খুব ভাব মারছিল। আচ্ছা তুই ফোন রাখ, মেসেঞ্জারে ভিডিও পাঠাইতেছি, তুই সবাইরে ফরওয়ার্ড করে দিস. নে মজা নে।
আমি হারামি, কিন্তু এই শহরের মানুষগুলোর মতো হারামি না। সরই ছেলের টাকাটা ফেরত দিতে হইব।
আমিও দেখে নিমু তুই কেমনে টাকা লয়ে যাস। কি রে তোরা তোকে টাকা নিয়ে যেতে দিবি রে?
না।
তো মারো রে।
ভাই, এই যে এই যে আপনার টাকা। আপনার আপনার মার কিচ্ছু হইতো না, আপনি তাড়াতাড়ি যান, ট্রেন চলে যাবো আপনার। আপনার মারে আমার সালাম দিন, যান তাড়াতাড়ি যান।
তুই ওদের মারছোস, একদম ঠিক করছোস। তো ওদের মারতে পারলি না, মার খেয়ে চলে আসলি।
ওর হইতেছে পর্দার আড়ালে থাকা সভ্য সমাজ। ওদের গায়ে হাত তুলতে আমার লজ্জা লাগে।
তুই কেন দিছিলি আবার?
ওই ছেলেটার মা অসুস্থ, আমি যদি টাকাগুলো নিয়ে না যাইতাম ওর মা মারা যাইতো, ওর মা আর বাঁচতো না। আমার তো বাপ মা নাই, আমি চাই না এই দুনিয়ায় আর কেউ বাপ মা হারাক। বাপ মা ছাড়া এই দুনিয়ায় থাকাটা যে কতটা কষ্টের, নিজের যে কতটা একা লাগে তোরা আমি বুঝাইতে পারবো না।
কে বলছে তুই একলা? আমি আছি না, আমরা আছি না? দেখি চল।